আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ট্রাম্পের দূরত্ব ভুলে বিপদে ভারতকে হাত বাড়ালো ইসরায়েল, কিভাবে দিল্লিতে নতুন কৌশল চলছে জানুন সম্পূর্ণ বিশ্লেষণ। ট্রাম্পকে জানিয়ে কাতারে হামলা চালালো ইসরায়েল, মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন অধ্যায়, কোথায় শেষ হবে ঘটনা। গাজা যুদ্ধের প্রভাব, ইসরায়েলের দুই মন্ত্রীর ওপর স্পেনের প্রবেশে নিষেধাজ্ঞা, কূটনৈতিক টানাপোড়েন তীব্র হচ্ছে। কাতারে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানালো জাতিসংঘ ও ইরান, আন্তর্জাতিক উত্তেজনা বেড়েই চলছে। নিষিদ্ধ ইসরায়েলি মন্ত্রী দিল্লিতে স্বাগত, ভারতের উদ্দেশ্য ঘিরে উত্তেজনা ও সমালোচনা। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে হিটলারের সঙ্গে তুলনা, শিক্ষার্থীদের তীব্র বিক্ষোভের ভিডিও ভাইরাল। এবং নেপালের সহিংসতা ও বাইশ জনের প্রাণহানিতে মোদি হৃদয় ভাঙা, স্থিতিশীলতার জন্য শান্তির আহ্বান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের দূরত্ব ভুলে বিপদে ভারতকে হাত বাড়ালো ইসরায়েল, কিভাবে দিল্লিতে নতুন কৌশল চলছে জানুন সম্পূর্ণ বিশ্লেষণ। বিশ্ব রাজনীতিতে অনেকটাই কোণঠাসা অবস্থায় থাকা ইসরায়েল এখন ভারতের কাছ থেকে বড় সমর্থন পাচ্ছে। নিজের এক চরম ডানপন্থী নেতাকে ভারত সফরে পাঠিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার দিল্লিতে দুই দেশের মধ্যে একটি দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যা দুই দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিত দেয়। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে ইসরায়েলকে ভারতের সব ঋতুর বন্ধু হিসেবে দেখা হচ্ছে। দুই দেশের মধ্যে অস্ত্র লেনদেনও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ভারত ইসরায়েলি অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা। পাকিস্তানের সঙ্গে মে মাসের যুদ্ধে ভারতের ব্যবহার করা ইসরায়েলি অস্ত্রের উল্লেখও আছে। গত মাসে নেতানিয়াহু নিজেই জানিয়েছিলেন, তাদের অস্ত্র ব্যবহার করে যুদ্ধের সুবিধা পেয়েছে ভারত। একইভাবে ভারত ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে সাহায্য করেছে। গাজা যুদ্ধে ইসরায়েল ভারতীয় কোম্পানি সরবরাহ করা রকেট ও বিস্ফোরক ব্যবহার করেছে। পুরো বিশ্ব যখন গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তখন ভারত নীরব ছিল এবং সরকারের সমর্থন ইসরায়েলের পক্ষেই ছিল। দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে হামাসে যখন ইসরায়েলে হামলা চালায়, ভারতের পক্ষ থেকে প্রথমে ইসরায়েলের সঙ্গে যোগাযোগ করা হয়। সাধারণ মানুষের গাজায় ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে বিক্ষোভ করলে মোদী সরকার তা কঠোরভাবে দমন করেছে। আর জুন মাসে ইরানে ইসরায়েল আক্রমণের পর নেতানিয়াহু মোদীকে ফোন করেছিলেন। অনেক দেশের নিন্দা থাকলেও ভারতের নীরব থেকেছে, যা ঘনিষ্ঠ নীতি নিয়ে সমালোচনার জন্ম দিয়েছে। কয়েক মাস আগে ট্রাম্প ও মোদী ও নেতানিয়াহুর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, কিন্তু ট্রাম্পের অতিরিক্ত শুল্ক ভারতের জন্য দ্বন্দ্ব তৈরি করে, ফলে মোদী কিছুটা দূরে চলে যান। এরপর মোদী সরাসরি নেতানিয়াহুর দ্বারস্থ হন। ভারতের বিপদের দিনে নেতানিয়াহু সাহায্যের হাত বাড়িয়েছেন এবং গোপনে ট্রাম্পকে নিয়ন্ত্রণ করার কৌশল দিতে চাইছেন। এই ভূ রাজনীতির পরিবর্তন সামনে রেখে ইসরায়েল অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ ভারত সফরে এসেছেন।
আর যদিও বিশ্বের কিছু দেশ এই চরম ডানপন্থী নেতার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। দিল্লিতে স্মোটরিচ ও ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন সোমবার একটি দ্বিপক্ষীয় বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছেন। চুক্তির লক্ষ্য হল দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানো। সীতারমন বলেন, সাইবার নিরাপত্তা, প্রতিরক্ষা, উদ্ভাবন ও উন্নত প্রযুক্তি খাতে দুই দেশের মধ্যে আরও সহযোগিতা প্রয়োজন। ইসরায়েলের অর্থমন্ত্রী এই চুক্তিকে দুই দেশের যৌথ লক্ষ্য অর্জনের পথে গুরুত্বপূর্ণ কৌশলগত পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। ট্রাম্পকে জানিয়ে কাতারে হামলা চালালো ইসরায়েল, মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন অধ্যায়, কোথায় শেষ হবে ঘটনা? কাতারের রাজধানী দোহায় ফিলিস্তিনি সংগঠন হামাসের নেতাদের উপর ইসরায়েলের বিমান হামলার বিষয়ে আগেভাগেই অবগত ছিল যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের এক শীর্ষ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc মঙ্গলবার এই খবর প্রকাশ করেছে। এই ঘটনায় যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। কাতার যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ নেটো বহির্ভূত মিত্র দেশ, যেখানে প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। পাশাপাশি কাতারের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রণও যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে। হোয়াইট হাউসও জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যা ছয়টায় প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের সামনে কাতারে ইসরায়েলি হামলার বিস্তারিত তুলে ধরেন। একই দিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাত সাড়ে নয়টায় ওভাল অফিস থেকে একটি স্বাস্থ্য সংক্রান্ত ঘোষণায় স্বাক্ষর করবেন। সেই সময় সাংবাদিকরা সরাসরি ইসরায়েলি হামলা নিয়ে প্রশ্ন করতে পারবেন। এর আগে ইসরায়েলি পার্লামেন্টের নেসেট স্পিকার আমির ওহানা দোহায় হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, আজকের এই হামলা পুরো মধ্যপ্রাচ্যের জন্য একটি বার্তা। কাতারে ইসরায়েলি হামলার তীব্র সমালোচনা করেছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। সমালোচকদের অভিযোগ, সীমান্ত অতিক্রম করে হামলা চালিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল, ফলে দেশটি এক প্রকার বিশৃঙ্খল রাষ্ট্রে পরিণত হচ্ছে বলে মন্তব্য করা হচ্ছে। কাতারে কর্মকর্তাদের বরাত দিয়ে জানা গেছে, দোহায় হামলায় দুজন নিহত হয়েছেন। তাদের মধ্যে হিমাম আল হায়া ছিলেন হামাসের গাজা শাখার নেতা খলিল আল হাইয়ার ছেলে। অপরজন জিহাদ লাবাদ ছিলেন খলিল আল হাইয়ার দপ্তরের পরিচালক। তবে কোনো শীর্ষ হামাস নেতা নিহত হননি। হামাসের সূত্রগুলো জানিয়েছে, হামলার সময় তাদের নেতারা যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত নতুন যুদ্ধবিরতি নিয়ে বৈঠকে ছিলেন। হামলায় তারা বেঁচে গেলেও ঘনিষ্ঠ সহযোগীরা প্রাণ হারিয়েছেন। ইসরায়েলের পক্ষ থেকে রয়টার্সকে নিশ্চিত করা হয়েছে, বিমান হামলার লক্ষ্য ছিল হামাসের নেতারা। এই তালিকায় খলিল আল হাইয়াও ছিলেন অন্যতম টার্গেট। তিনি হামাসের গাজা প্রধান এবং সংগঠনটির প্রধান আলোচক হিসেবেও দায়িত্ব পালন করছেন। গাজা যুদ্ধের প্রভাব, ইসরায়েলের দুই মন্ত্রীর ওপর স্পেনের প্রবেশে নিষেধাজ্ঞা, কূটনৈতিক টানাপোড়েন তীব্র হচ্ছে। স্পেন ইসরায়েলের দুই মন্ত্রীকে দেশটিতে প্রবেশের নিষেধাজ্ঞা দিয়েছে। গাজা যুদ্ধকে ঘিরে চলমান কূটনৈতিক টানাপোড়েনের অংশ হিসেবে মাদ্রিদ সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এর আগে ইসরায়েল স্পেনের উপপ্রধানমন্ত্রী ও শিশু ও যুবমন্ত্রীকে নিষিদ্ধ করেছিল। মঙ্গলবার মন্ত্রী পরিষদের বৈঠক শেষে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস ঘোষণা দেন, ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভি এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচকে স্পেনের নিষিদ্ধ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
তিনি বলেন, এ দুই মন্ত্রী সরাসরি গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রচারে জড়িত। স্প্যানিশ সংবাদ মাধ্যম এল পাইস এই তথ্য নিশ্চিত করেছে। পররাষ্ট্রমন্ত্রী আলভারেজের মতে, মাদ্রিদের এই পদক্ষেপ মূলত ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপের সমান প্রতিক্রিয়া। গত সপ্তাহে তেল আবিব সরকার স্পেনের উপপ্রধানমন্ত্রী ইয়োলান্দা দিয়াস এবং শিশু ও যুবমন্ত্রী সিরা রেগোর উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। তাদের ইসরায়েলে প্রবেশের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল এবং ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছিল আর কোনো সরাসরি যোগাযোগ রাখা হবে না। আলভারেজ স্পষ্ট করেন, স্পেনের পদক্ষেপ শুধু ইসরায়েলের ব্যবস্থার প্রতিক্রিয়া নয়, এটি গাজায় চলমান সামরিক অভিযানের প্রতি স্পেনের অব্যাহত বিরোধিতার বার্তা বহন করে। এই পাল্টাপাল্টি নিষেধাজ্ঞা দেখাচ্ছে গাজা যুদ্ধের কারণে ইসরায়েল ও স্পেনের সম্পর্ক আরও জটিল হচ্ছে। কূটনৈতিক অচলাবস্থা কেবল দুই দেশের মধ্যে নয়, আন্তর্জাতিক অঙ্গনে চলমান সংকটকেও আরও স্পষ্টভাবে তুলে ধরছে। কাতার ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানালো জাতিসংঘ ও ইরান। আন্তর্জাতিক উত্তেজনা বেড়েই চলছে। কাতারে ইসরায়েলি বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, এ হামলা কাতারের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতার স্পষ্ট লঙ্ঘন। তিনি কাতারকে এমন একটি দেশ হিসেবে বর্ণনা করেছেন যা যুদ্ধবিরতি সব জিম্মিদের মুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গুতেরেস আরও বলেন, সব পক্ষের উচিত স্থায়ী যুদ্ধবিরতি অর্জনের জন্য কাজ করা, সেটি ধ্বংস করা নয়। হামলার ফলে শান্তি প্রক্রিয়া ও মধ্যস্থতা বিপন্ন হতে পারে। একই সঙ্গে কাতারে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে ইরানও। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং কাতার ও ফিলিস্তিনের মধ্যস্থতাকারীদের সার্বভৌমত্বের লঙ্ঘন। তিনি আরও বলেন, এটি এই অঞ্চল এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি গুরুতর সতর্কবার্তা। ইরান ও ইসরায়েল এবছরের জুন থেকে যুদ্ধবিরতি পালন করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, হামলার লক্ষ্য ছিল হামাসের শীর্ষ সন্ত্রাসী নেতারা এবং এটি সম্পূর্ণ স্বাধীন ইসরায়েলি অভিযান। নিষিদ্ধ ইসরায়েলি মন্ত্রী দিল্লিতে স্বাগত, ভারতের উদ্দেশ্য ঘিরে উত্তেজনা ও সমালোচনা। ভারতের রাজধানী নয়াদিল্লিতে সম্প্রতি সফর করেছেন ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ। দখলকৃত পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তিনি একাধিক পশ্চিমা দেশের নিষেধাজ্ঞার আওতায় রয়েছেন। আর দিল্লিতে তিনি ভারতের কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তির লক্ষ্য হল দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানো এবং আর্থিক সহযোগিতা আরও মজবুত করা। ভারতের অর্থ মন্ত্রণালয় বৈঠকটিকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বর্ণনা করেছে। বৈঠকে নির্মলা সীতারামন ইসরায়েলের প্রতি সাইবার সুরক্ষা, প্রতিরক্ষা উদ্ভাবন ও উন্নত প্রযুক্তি খাতে সহযোগিতা বৃদ্ধির প্রস্তাব দেন। অন্যদিকে স্মোটরিচ একে দুই দেশের যৌথ দৃষ্টিভঙ্গির গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। দুই হাজার চব্বিশ সালে ভারত ইসরায়েলের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ আনুমানিক তিন দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এর বড় অংশ রয়েছে প্রতিরক্ষা নিরাপত্তা খাতে। বর্তমানে ভারত ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ। ইসরায়েল যখন গাজায় সামরিক অভিযানের কারণে আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনার মুখে, ঠিক সেই সময় স্মোটরিচ ভারতে সফর করেন। আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে উঠে আসে, গাজা যুদ্ধ চলাকালীন ভারতীয় কয়েকটি কোম্পানি ইসরায়েলকে রকেট ও বিস্ফোরক সরবরাহ করেছে। সেই সময় দিল্লিতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ নিষিদ্ধ করা হলেও ইসরায়েলের সমর্থনে আয়োজিত সমাবেশকে অনুমোদন দেওয়া হয়। বর্তমানে ইসরায়েল ভারতীয় শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মন্তব্য। পাশাপাশি গাজায় সংঘাতের কারণে ফিলিস্তিনি শ্রমিক সংকট দেখা দিলে ইসরায়েল এক লাখ ভারতীয় শ্রমিক নিয়োগের অনুমোদন দেয়, যা দুই দেশের শ্রমবাজার সহযোগিতার নতুন দিক হিসেবে দেখা হচ্ছে। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে হিটলারের সঙ্গে তুলনা, শিক্ষার্থীদের তীব্র বিক্ষোভের ভিডিও ভাইরাল। নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে হিটলারের সঙ্গে তুলনা করেছেন দেশটির শিক্ষার্থী ও বিক্ষোভকারীরা। বিষ্ণু থাপা ছেত্রী নামের এক শিক্ষার্থী বলেন, আমাদের দেশের পরিস্থিতি এত অবনতি হয়েছে যে তরুণদের এখানে আর থাকার পরিবেশ নেই। আমাদের দাবি হলো শান্তি প্রতিষ্ঠা করা এবং দুর্নীতির অবসান ঘটানো, যেন মানুষের দেশে কাজ করতে এবং বসবাস করতে পারে। মঙ্গলবার নারায়ণ আচার্য নামের এক বিক্ষোভকারী বলেন, আমরা বিক্ষোভ করছি কারণ আমাদের সহপাঠীদের নির্বিচারে খুন করা হচ্ছে। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং বর্তমান সরকারকে উৎখাতের দাবি নিয়ে এসেছি। নেপালের সহিংসতা, বাইশ জনের প্রাণহানিতে মোদি হৃদয় ভাঙা, স্থিতিশীলতার জন্য শান্তির আহ্বান। নেপালে চলমান সহিংস বিক্ষোভে বাইশ জনের প্রাণহানি এবং প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগের ঘটনায় গভীর শোক উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি নেপালের জনগণকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন এবং বলেছেন, প্রতিবেশী দেশের স্থিতিশীলতা, শান্তি ও সমৃদ্ধি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোদির এক্সে পোস্টে জানিয়েছে, নেপালে যে সহিংসতার ঘটনা ঘটেছে তা হৃদয় বিদারক। বহু তরুণের প্রাণহানিতে আমিও মর্মাহত। নেপালের স্থিতিশীলতা, শান্তি ও সমৃদ্ধি আমাদের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। আমি নেপালের সকল ভাইবোনদের শান্তি বজায় রাখার বিনীত আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, নেপালের পরিস্থিতি নিয়ে ভারতের মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটি বৈঠকে বসেছে। মঙ্গলবার বন্যা দুর্গত পাঞ্জাব ও হিমাচল প্রদেশে পরিদর্শনে গিয়ে এসব মন্তব্য করেন মোদী। এর আগে সোমবার হাজার হাজার বিক্ষোভকারী নেপালের সংসদ ভবনে হামলার চেষ্টা করেন। নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত বিশ জন নিহত এবং আরও শত শত মানুষ আহত হন। সহিংসতা চরমে পৌঁছালে সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করে এবং দেশটির বিভিন্ন অঞ্চলে কারফিউ জারি করে। মঙ্গলবার প্রধানমন্ত্রী ওলি প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেলের কাছে পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, সমস্যা সমাধান সহজতর এবং সাংবিধানিক রাজনৈতিক সমাধানের পথ সুগম করার জন্য পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। বিক্ষোভের নেতৃত্বদানকারী সংগঠন জানিয়েছে, তাদের আন্দোলন জেনজি আন্দোলন নামে পরিচিত। এর মাধ্যমে তারা সরকারের দুর্নীতি ও বৈষম্য বৃদ্ধি এবং তরুণদের জন্য অর্থনৈতিক সুযোগের অভাবের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী নেপালের প্রতি পাঁচজনের একজন দারিদ্র্য সীমার নিচে বাস করে এবং তরুণ বেকারত্বের হার বাইশ শতাংশের বেশি। মঙ্গলবার কারফিউ অমান্য করে বিক্ষোভকারীরা টায়ারে আগুন ধরিয়ে দেয়। পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ এবং রাজনীতিবিদদের বাড়িঘরে আক্রমণ করেন। কিন্তু মন্ত্রীকে সামরিক হেলিকপ্টারে নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয়। প্রধানমন্ত্রী ওলি সরকারি বাসভবন এবং সিংহদরবার প্রশাসনিক ভবনের কিছু অংশ আগুন দেওয়া হয়। ভারী ধোঁয়ার কারণে কাঠমান্ডুর প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করা হয়। অলির পদত্যাগের খবর পেয়ে উল্লসিত তরুণরা সংসদ ভবনে ঢুকে দেয়ালে আমরা জিতেছি স্লোগান লিখে দেন। তবে আন্দোলনের নেতারা সহিংসতা বন্ধের আহ্বান জানিয়ে বলেছেন, আন্দোলনের লক্ষ্য জবাবদিহিতা প্রতিষ্ঠা, সহিংসতা নয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।